الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, তোমরা আল্লাহর ক্ষমা লাভের জন্য প্রতিযোগিতা করো এবং জান্নাত লাভের জন্য প্রতিযোগিতা করো, যে জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আকাশ, প্রস্থ হচ্ছে আকাশ এবং জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। এবং যারা তাদের সম্পদকে গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করে এবং যারা নিজেদের ক্রোধকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, নিঃসন্দেহে আল্লাহ মুহসিনিনদেরকে ভালোবাসে। তো সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি এটা সূরা আল ইমরানের একটি আয়াত। তো আমি সংক্ষেপে সূরা আল ইমরানের যে নামকরণ, এই সূরার নামকরণ হয়েছে তেত্রিশ নং আয়াত থেকে, ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। এখানে আল ইমরান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে আল ইমরান। তো নাজিলের সময়কাল, এই সূরাটি তিনটি বাসনে নাজিল হয়।
তিনটি ভাষণে এই সূরাটি নাজিল হয়। প্রথম ভাষণ শুরু থেকে চতুর্থ রুকু প্রথম দুই আয়াত পর্যন্ত বদর যুদ্ধের নিকটবর্তী সময়ে এই আয়াতগুলো নাজিল হয়। দ্বিতীয় ভাষণ ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহান, এখান থেকে শুরু করে ষষ্ঠ রুকু শেষ পর্যন্ত নাজিল হয় নবম হিজরি নাজরানের প্রতিনিধি দলের আগমনের সময়। তৃতীয় ভাষণ সপ্তম রুকু থেকে শেষ অবধি নাজিল হয় উহুদ যুদ্ধের সময় এবং পরবর্তী পর্যালোচনা সহ এই ভাষণে নাজিল করা হয়। বিষয়বস্তু, এই সূরার দুটি দলকে সম্বোধন করা হয়েছে, আহলে কিতাব ইহুদি খ্রিস্টান এবং যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছে, এই দুই দলকে সম্বোধন করা হয়েছে। তাছাড়া কাফের মুশরিক ও তাদের অনুসারীদের আকীদা, চারিত্রিক ত্রুটি বর্ণনা করা হয়েছে এবং সকল নবীদের দাওয়াত এক ও অভিন্ন, এই বিষয়ে এই সূরায় আলোচনা আছে। কয়েকটি পরিবারকে শ্রেষ্ঠ পরিবার বলে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ঘোষণা করেছেন। তো পূর্ববর্তী জাতীয় ধর্মীয় ত্রুটিগুলো এখানে আলোচনা করা হয়েছে, কোন কোন জাতির কি কি কারণে অধপতন হয়েছে সেই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। ঐতিহাসিক পটভূমি আমরা যদি দেখি, এখানে সত্য দিনের অনুসারীদের বিপদ মুসিবতের সতর্ক করা হয়েছে। মূলত বদর যুদ্ধের বিজয়, যে পিমরুলের বাসায় ঢিল মারার মতো অবস্থা সৃষ্টি হয়েছিল, তারা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে পরিকল্পনা করা করেছিল, সেই পরিকল্পনার আলোকে মুমিনদের করণীয় এখানে বর্ণনা করা হয়েছে। তো দ্বিতীয়ত, হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল গোত্রের সাথে চুক্তিবদ্ধ হয়েছিল তা ভঙ্গ করে দেওয়া হয়েছে। বদর যুদ্ধের তাদের সকল তৎপরতা কাফেরদের সাথেই ছিল। তৃতীয় প্রেক্ষাপট, বদর যুদ্ধে পরাজয় কাফেরদের মনে প্রতিশোধের আগুন সৃষ্টি হয়েছিল। চতুর্থ প্রেক্ষাপট আমরা দেখি, উহুদ যুদ্ধে পরাজয়, যদিও মুনাফিকদের বিরাট চক্রান্ত ছিল, তারপরেও মুসলমানদের কিছু ত্রুটি এখানে ছিল, সেই পর্যালোচনা এখানে দেওয়া হয়েছে। আমি এখন সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে যাচ্ছি। প্রথম আয়াত, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো মহান রবের ক্ষমার দিকে।
ক্ষমা শুধু চাইতে বলা হয়নি, ক্ষমার জন্য প্রতিযোগিতা করতে বলা হয়েছে। ক্ষমার অর্থ কি? ক্ষমার অর্থ হচ্ছে আল্লাহর কাছে সরাসরি ক্ষমা চাওয়া। অধিকাংশ মুফাসসিরের মতে আয়াতের অর্থ সৎকর্ম, ভালো কাজ, এর মাধ্যমেই আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটাই উদ্দেশ্য। যা আল্লাহ তাআলা ক্ষমা পাওয়ার কারণ হয় সেই সকল কাজকে প্রতিযোগিতার সাথে বাস্তবায়ন করা, সেই বিষয়টাই অধিকাংশ মুফাসসির এখানে প্রাধান্য দিয়েছেন। সাহাবা ইকরাম এবং তাবেঈগণ বিভিন্নভাবে এই আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তার মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে ক্ষমার জন্য প্রতিযোগিতা করার মানে হলো কর্তব্য পালন করা। হযরত ইবনে আব্বাস বলেন, এখানে ক্ষমার জন্য প্রতিযোগিতা করার মানে হলো ইসলাম। হযরত আবুল আলিয়া বলেন, এখানে ক্ষমার জন্য প্রতিযোগিতা করার মানে হলো হিজরত। হযরত সাঈদ ইবনে জুবাইর বলেন, এখানে ক্ষমার জন্য প্রতিযোগিতা করার মানে হলো ইবাদতের জন্য প্রতিযোগিতা করা। এরপরে হযরত ইকরামা বলেন রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখানে ক্ষমার মানে হলো তাওবা। এভাবে বিভিন্নভাবে ক্ষমার প্রতিযোগিতা করার ব্যাখ্যা এখানে করা হয়েছে। মূলত সারিউ ইলা মাগফিরাহ, আল্লাহ তাআলার এখানে যে বিষয়টি উদ্দেশ্য করেছেন সেটা হচ্ছে ক্ষমার জন্য প্রতিযোগিতা করা। কারা কে সবচেয়ে বেশি আল্লাহর ক্ষমা লাভ করতে পারে সেই বিষয়ে প্রতিযোগিতা করা, ভালো কাজের প্রতিযোগিতা করা। সূরা হাদীদে আল্লাহ তাআলা একুশ নম্বর আয়াতে বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কারদিস সামাই ওয়াল আরদ। এখানেও বলা হয়েছে তোমরা প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা যদি আমরা করি তাহলে আমরা জিতার জন্য করি না হারার জন্য করি? জিতার জন্য। সবার আগে কে শ্রেষ্ঠ হবে, সবার আগে কে পৌঁছে যাবে, সেজন্য প্রতিযোগিতা করবে। তো এখানেও কার চেয়ে কে বেশি ক্ষমা লাভ করতে পারে, কার চেয়ে কে বেশি ভালো কাজ করতে পারে, কার চেয়ে কে বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, কার চেয়ে কে বেশি আল্লাহর প্রিয় বান্দা হতে পারে, সেই প্রতিযোগিতাই এখানে আমাদের করার জন্য আল্লাহ তাআলা বলছে। আল্লাহ তাআলা সূরা হাদীসের মধ্যে বলছেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের মহান রবের ক্ষমার জন্য প্রতিযোগিতা করো এবং জান্নাতের জন্য প্রতিযোগিতা করো। এটা এমন জান্নাত যে জান্নাতের প্রস্থ আকাশ এবং জমিনের সমপরিমাণ। উইদ্দাত লিল্লাযিনা আমানু, এই জান্নাত প্রস্তুত করা হয়েছে যারা মুমিন, যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি। যালিকা ফাদলুল্লাহ, যারা ঈমান আনতে পেরেছে, যারা ঈমান এনেছে, এটা তাদের জন্য অনেক বড় আল্লাহর পক্ষ থেকে করুণা। ইউতিহি মাইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এই ঈমানের এই নিয়ামত দান করেন। আমরা জানি সারা পৃথিবীতে জনসংখ্যা প্রায় আটশো কোটি, এর মধ্যে বিশাল একটা সংখ্যা খ্রিস্টান, বিশাল সংখ্যা। তা সর্বাধিক সংখ্যা পৃথিবীতে বর্তমানেও খ্রিস্টান। দ্বিতীয় পজিশনে আছেন মুসলিমরা, সংখ্যাটা হলো যে দেড়শো কোটি বা একটু বেশি হবে। তাহলে আটশো কোটির মধ্যে দেড়শো কোটি মুসলমান। আরও কত বিশাল জনসংখ্যা যারা ঈমান নসিব হয় নাই, যারা ঈমান আনতে পারেন নাই। সেজন্য আল্লাহ তাআলা বলছেন ঈমান এটা হলো যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, যে কেউ ঈমান আনতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত চেষ্টা করেও আপন চাচাকে কি হেদায়েত দিতে পেরেছেন? নূহ আলাইহিস সালাম শত চেষ্টা করেও তার ছেলে কেনানকে হেদায়েত দিতে পারেন না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সে তোমার পরিবারের সদস্য নয়। সেজন্য আমরা যারা ইমানের এই বিশাল নিয়ামত আমরা পেয়েছি, আমাদের শুকরিয়া করতে হবে। আমরা তো মুশরিক হতে পারতাম, আল্লাহ তাআলা আমাদেরকে মুশরিক বানাতে পারতেন, খ্রিস্টান বানাতে পারতেন, খ্রিস্টানের ঘরে আমাদের জন্ম হতে পারত। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে যে ঈমান যে আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেছেন, সেই ঈমানের যথার্থ মূল্যায়ন করে আমাদেরকে ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। এরপর আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াতে বলেছেন, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত, সাহাবা ইকরামরা পরস্পর ভালো কাজের প্রতিযোগিতা করতেন। ইয়াদউনানা, তারা এই ভালো কাজের প্রতিযোগিতার জন্য মানুষকে পরস্পরকে আহ্বান করতেন, কার চেয়ে কে বেশি ভালো কাজ করতে পারে। এভাবেই আমাদেরকেও এই ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে, কার চেয়ে কে বেশি ভালো কাজ করতে পারে। প্রিয় ভাইরা, এই জায়গায় একটা